আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন একটা বুলবুলি পাখি। ইনফ্যাক্ট এখানে এই গাছে অনেকগুলোই বুলবুলি পাখি আসে, তারা ঘুরে ফিরে গাছের। এই গাছটা কি গাছ জানি আলম?
তার নামটা ভুলে গেছি স্যার।
আচ্ছা আচ্ছা, তো এই গাছে মানে তারা ঘুরে ফিরে এটার এক ধরনের ফল হয়েছে ছোট ছোট, I guess তারা খাচ্ছে এবং তারা বেশ খুশি আছে। বেশ কয়েকটাই বুলবুলি পাখি। বুলবুলি পাখি তো অত দেখা যায় না সাধারণত, তো এই গাছটা আছে দেখে, বেশ বড় একটা গাছ, যেটার নাম আমরা মনে করতে পারছি না এখন। দেখতে পাচ্ছেন কি না আমার এই ফোনের, এই পচা ফোনের ক্যামেরায় ধরা যাচ্ছে কিনা, ক্যাপচার করা যাচ্ছে কিনা। বাট বিষয়টা হচ্ছে যেটা আমি বলতে চাচ্ছিলাম, যে গাছপালা যে একটা জরুরি একটা জিনিস পাখিদের আশ্রয় দেওয়ার জন্য, পাখিদের খাবারের জন্য, পাখিদেরকে অ্যাট্রাক্ট করার জন্য। আমরা যদি পাখি দেখতে চাই তাহলে গাছ লাগবে, গাছ ছাড়া পাখি আসবে না, এবং গাছ ছাড়া আমরা ইনফ্যাক্ট বাঁচব না। গাছ হচ্ছে আমরা জানি আমাদেরকে ফটোসিনথেসিসের মাধ্যমে আমাদেরকে অক্সিজেন দেয়। গাছ হচ্ছে অ্যাবসলিউটলি ফান্ডামেন্টাল আমাদের লাইফের জন্য, আমাদের হেলথের জন্য, প্ল্যানেটের হেলথের জন্য, প্রাণীর হেলথের জন্য। Without trees, without plants, we literally cannot live. কিন্তু এটা হওয়ার সত্ত্বে আমরা কথায় কথায় চিন্তা না করে, কোনো চিন্তা না করে গাছ কেটে ফেলি, গাছকে মেরে ফেলি, গাছ কেটে আমরা সব কিছু বানাই, দালান বালান বলেন, রাস্তা বলেন। ঠিক আছে, আমাদের তো বিল্ডিংও লাগবে, আমরাও প্রপার্টি বিজনেস করি, বিল্ডিংও লাগবে, আমাদের রাস্তাও লাগবে, কিন্তু কাঁঠালি গাছ, কাঁঠালি গাছ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেউ কেউ স্যার এটা কাঁঠালি গাছ বলে।
বিষয়টা হচ্ছে এখন অনেক নতুন নতুন আর্কিটেক্টরা যেটা করেন, যেটা আপনারাও দেখে থাকতে পারেন, যে এক্সিস্টিং গাছ যদি থাকে কোনো স্পেসে এবং ওনারা যদি ওখানে বিল্ডিং করতে চান, ওনারা যেটা করেন অনেক সময় গাছটাকে রেখে ওইটার চতুর্পাশ দিয়ে বিল্ডিং উঠান বা দেয়াল উঠায়। এটা কিন্তু করা যেতে পারে। আসলে গাছ তো খুবই একটা বিউটিফুল একটা জিনিস। গাছ এমন একটা জিনিস, ইনফ্যাক্ট নবীজি আমাদের মানে ইসলামের আমাদের নবীজি উনি মানে একদম হারাম করে দিয়েছেন গাছ। ফর এক্সাম্পল যুদ্ধের সময় অনেকগুলো মানে যুদ্ধের ক্ষেত্রে যদি বলি, যুদ্ধ তো একটা এক্সট্রিম সিচুয়েশন, এই যুদ্ধের সময় এক্সট্রিম সিচুয়েশনে অনেক নিয়ম আছে আমাদের নবীজির নিয়ম। যেমন তার মধ্যে একটা নিয়ম হচ্ছে গাছ কাটা যাবে না। এটা কিন্তু একটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। চিন্তা করেন, আমরা যদি চিন্তা করি যে গাছ যদি যুদ্ধের মধ্যেও কাটা যাবে না, তাহলে নর্মাল টাইমেও তার মানে গাছ কাটা যাবে না। সো গাছ খুবই একটা জরুরি জিনিস, কিন্তু আমরা কোনো চিন্তা ভাবনা ছাড়াই ইচ্ছা খুশি মতো আমরা গাছ কাটি, ইচ্ছা খুশি মতো আমাদের নিজেদেরই ইনফ্যাক্ট আমরা ধ্বংস ডেকে আনছি আমাদের অজান্তে এই গাছ কেটে গাছ ডিস্ট্রয় করে। দেখেন কতটা দেখতে পাচ্ছেন জানি না, কারণ আমার ফোনটা একটু <laughs> রাবিশ ধরনের ফোন। আমার আবার ফোনের প্রতি একটা কি বলবো, একটা allergy. I don't like mobile phones. লাগে মানে প্র্যাকটিক্যালি প্রয়োজন হয় জন্য থাকে phone, but I don't like phones. যাই হোক, এটা একটা ডিফারেন্ট ডিসকাশন। বাট যতটুকু দেখতে পাচ্ছেন আশা করি মানে আমার মেসেজটা অ্যাটলিস্ট আপনারা পাচ্ছেন যে একটা চড়ুই পাখি দেখা যাচ্ছে। পাখি তো একটা কত বড় একটা সৌন্দর্য, এবং একটা পাখি যত পাখি থাকে একটা পরিবেশে, এটা কিন্তু একটা সাইন যে পরিবেশটা হেলথি। পাখি যেই পরিবেশে আসে না, আমাদের ধরে নিতে হবে ওই পরিবেশটা হেলথি না। So at the very least আমরা ধরে নিতে পারি এই স্পেসটা আলহামদুলিল্লাহ এই গাছের জন্য এবং অন্যান্য কারণে এই স্পেসটা বেশ হেলথি আছে, যার কারণে গাছ ভর্তি বুলবুলি পাখি লাফালাফি করছে, এক ডাল থেকে আরেক ডালে যাচ্ছে, এই আর কি। হ্যাঁ, এই মেসেজটা শেয়ার করতে চাচ্ছিলাম আজকে। Thank you so much. Allah Hafiz.